উই ওয়ান্ট জাস্টিস. হ্যাঁ, এই কথা বলেই দলে দলে মেয়েরা রাস্তায় নামছে। We want justice. আজ রাখিবন্ধন উৎসব, এই উৎসবকে সামনে রেখেই মেয়েরা রাস্তায় নেমেছে। খানিকটা হলেও রাখিবন্ধন উৎসব একটু ফিকে হয়ে পড়েছে। বোনদের মুখ থেকে হাসি উধাও হয়ে গেছে। রাখিতেও আর ভরসা হচ্ছে না তাদের। হাতে রাখির বদলে উই ওয়ান্ট জাস্টিস লেখা। বোনেরা আর কাউকে ভরসা করতে পারছে না, তাই তারা আজ দল বেঁধে রাস্তায়। তারা বিচার চায়। আজ এই প্রতিবাদী মিছিলে অংশগ্রহণ করলেন অধীর রঞ্জন চৌধুরী। বোনদের পাশে এসে দাঁড়ালেন কিছুক্ষণের জন্য উনি। মেয়েরা চায় বিচার এবং তারা আশাবাদী যে বিচার তারা পাবেই।
আমরা দেখুন এখনই মন ভেঙে নেব না, আমরা ধৈর্য ধরতে জানি, আমরা পেশেন্স রাখছি এবং পজিটিভিটি রাখছি মনে পুরোটাই। আমরা ধৈর্য হারাবো না। আমরা অলমোস্ট দশ দিন কেটে গেছে ঘটনাটা ঘটার, এখনও কিন্তু আমরা কিছুই জাস্টিস পাইনি। তাই আমাদের এই লড়াই চলছে, দেখি আরও কতদিন আমরা এরকম করতে পারি, কিন্তু আমরা থামছি না, বাস এটাই, আমরা থামছি না। আমরা সবাই, গোটা শহরবাসী, গোটা দেশবাসী কিন্তু আমরা রাস্তায়, এবং আমরা আমাদের কিছু ভালো লাগছে না, প্রত্যেকের মন খারাপ। আজকে রাখি বন্ধন উৎসব ছিল এবং আমরা উৎসবটা পালন করিনি, কারণ আমাদের মন ভালো নেই, আমাদের কারো মন ভালো নেই, কোনো মায়ের মন ভালো নেই, কোনো বোনের মন ভালো নেই, কোনো দাদার মন ভালো নেই, কোনো ভাইয়ের মন ভালো নেই, কোনো বাবার মনও ভালো নেই। মানে আমরা লিটারেলি রাস্তায় নেমে আমাদের চোখ থেকে জল বেরোচ্ছে। মানে আমি আপনাকে বলতে পারছি না যে কতটা কষ্ট আমাদের ভেতরে রয়েছে। আমরা মেয়ে, আমাদের কোথায়, আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা রাত্রিবেলা বেরোবো, আমরা যেখানে খুশি যেতে পারি, কিন্তু আমাদের সেই নিরাপত্তাটা নেই। এটা খুব কষ্টকর। আমরা বড় হয়েছি, আমরা স্বাধীন হয়েছি, বাট আমরা কি আদৌ স্বাধীন? খুব কষ্ট লাগছে এটা বলতে। আমরা দিনের পর দিন
বারবার বারবার যে এরকম ঘটনা ঘটছে কেন?
দেখুন বারবার এই ঘটনা, যদি আমরা জাস্টিস এইবার না পাই, এই ঘটনা হয়তো আরও ঘটতে পারে। তো আমাদের, আপনাদের মানে সবার কাছে জোর হাত করে আমার একটাই নিবেদন যে আমাদের নিরাপত্তা দিন, মেয়েদের একটা নিরাপত্তা হোক, এবং এটার জন্য আমরা যে জাস্টিস চাইছি আমাদেরকে দেওয়া হোক। এটা করুণ আবেদন আমাদের গোটা দেশবাসীর, এটা আমাদের আবেদন যে আমাদের জাস্টিসটা দেওয়া হোক, যাতে প্রত্যেকটা মেয়ে, প্রত্যেকটা বোন, প্রত্যেকটা মায়ের মেয়ে যাতে নিশ্চিন্তে ঘুমোতে পারে, কোনো মায়ের কোল যাতে আর খালি না হয়, এটাই বলতে চাই। আর আমার নাম রিমা, রিমা সরকার।
কি নাম?
ধন্যবাদ।